প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব সুলতান মাহমুদের সুমনাথ মন্দির বিজয় ইতিহাসে বিখ্যাত কেন। আসলে সোমনাথ মন্দিরটা কি সেটা আমরা জানার প্রয়োজন এবং সুলতান মাহমুদ কেন এটার সাথে জড়িত সে বিষয়টা আগে আমরা জানার প্রয়োজন। আমরা জানি সুলতান মাহমুদ ভারতবর্ষে 17টি অভিযান পরিচালনা করেন। পরপর 17টি বছর অভিযান পরিচালনা করেন। ওনার রাজত্বকালে 27টি বছর ছিল রাজত্বকাল, এর ভিতরে 17 বারই তিনি ভারতে আক্রমণ করেন। আর সোমনাথ মন্দিরটা ছিল 16তম অভিযান। এটা একটা হিন্দুদের একটা মন্দির, সোমনাথ মন্দির। মন্দিরটি অবস্থিত গুজরাটে সমুদ্র উপকূলে, কাতিয়ার সমুদ্র উপকূলে এই মন্দিরটি অবস্থিত। এই মন্দিরটি 1026 খ্রিস্টাব্দে সুলতান মাহমুদ উনি বিজয় করেন এবং বিশাল ধন সম্পত্তি মন্দির থেকে লাভ করেন। বিধায় এই মন্দিরটাই ইতিহাসে এত বিখ্যাত। ডক্টর এম নাজিম বলেন, সোমনাথ মন্দিরটা বিজয় ছিল, সোমনাথ মন্দিরের বিজয় ছিল একটা দুঃসাহসিক একটা বিজয়। যে বিজয়টা হিন্দু সমাজ ভেঙে পড়ে। ভারতে পর পর যে 17টি অভিযান সুলতান মাহমুদের, সেটা পথ আরও সুগম হয়। তিনি এ মন্দির বিজয়ের জন্য 1025 খ্রিস্টাব্দে অভিযান পরিচালনা করেন। ঐতিহাসিক ঈশ্বরী প্রসাদের মতে তিনি 1025 খ্রিস্টাব্দে সোমনাথ মন্দিরটি অভিযান পরিচালনা করেন এবং 1026 খ্রিস্টাব্দে সোমনাথ মন্দিরটি ওনার দখলে আসে। গুজরাটের রাজা ভীমদেব ও অন্যান্য রাজন্যবর্গ এই মন্দির রক্ষা করতে এসেও তারা ব্যর্থ হয়। অবশেষে 1026 খ্রিস্টাব্দে জানুয়ারির 6 তারিখ সোমনাথ মন্দির সুলতান মাহমুদের দখলে আসে। এ মন্দির রক্ষা করতে গিয়ে প্রায় 5000 ব্রাহ্মণ সহ অসংখ্য হিন্দু, মোট ৫,০০০, ইতিহাসে বলে মোট ৫,০০০ হত্যা করে। এ মন্দির থেকে ২ কোটি দিনার এবং মণিমাণিক্য জহুরত সুলতান মাহমুদের নিকট চলে যায়। তিনি এগুলা নিয়ে যান ওনার রাজ্যে গজনীতে। হিন্দুদের ব্যাপক শ্রদ্ধেয় এই মন্দিরটি ছিল। এই মন্দির রক্ষা করতে ব্যর্থ হলে তাদের ধর্মীয় আত্মবিশ্বাস ভেঙে পড়ে। এর সাথে সাথে সুলতান মাহমুদ বিশাল অর্থ সংগ্রহ করেন এই অভিযানের মধ্যে দিয়ে। প্রিয় শিক্ষার্থী, আশা করি সুলতান মাহমুদের সোমনাথ মন্দির বিজয় ইতিহাসে বিখ্যাত কেন প্রশ্নটি আমরা আলোচনা করছি এবং এগুলো আমরা লিখতে পারবো। ধন্যবাদ সবাইকে।